আমার বোনের বাড়ি আমার বাপের বাড়ি থেকে আধা ঘন্টা দূরে। যাওয়ার কথা ছিল কাল, কিন্তু আজকেই বেরিয়ে পড়লাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, এটা আমার মেজো দিদা, খুব আমাকে ভালোবাসে। দেখো, যাওয়ার সময় কান্না শুরু করে দিয়েছে। দিদাকে একটু বুঝিয়ে বাজিয়ে আমি বেরিয়ে পড়লাম। চলে এসেছি এখানে টোটো ধরবো বলে। এটা রোড। আর আমার কাকিদের আইসক্রিম দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। এতদিন বন্ধ ছিল বৃষ্টির জন্য, আজকে খুলেছে। দেখো, রাস্তার মাঝখানে যেতে যেতে ফুচকা দোকান এসেছে। কাকি বলে চলো সবাই ফুচকা খাবো। এখানে 10 টাকায় 10টা ফুচকা আমাদের এখানে, বাপের বাড়ি এখানে। তাই 5 টাকা করে খেলাম, বেশি খেলাম না, কেন অন্য একটা জায়গায় যাবো তো তাই। বলতে বলতে টোটোও চলে আসলো। দেখো, এটা আমার দাদু হয় সম্পর্কে। দাদুর টোটো করে আমার মেয়ে তো আগে ব্যাগ নিয়ে উঠে যাচ্ছে। বেরিয়ে পড়লাম, মনটা খারাপ লাগছিল। ঠিক আছে, আজকের মতো টাটা, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।